প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। তোমাদের সঙ্গে তোমাদের বাংলা বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ রচনা নিয়ে এলাম। তো বিজ্ঞানমনস্কতা ও কুসংস্কার এই বিষয়ের উপর প্রবন্ধ রচনা, ঠিক আছে? তো এটা তোমাদের 6 নম্বরের একটা রচনা লিখতে দিতে পারে বাংলা বিষয়ে। এর আগে আমি একটা বাংলা রচনার ক্লাস করে দিয়েছি, তোমাদের একটা playlist করে দিয়েছি তোমাদের অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নকে লক্ষ্য করে। রচনার playlist এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করবে। এছাড়া তোমাদের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার মডেল সেট সমস্ত কমপ্লিট করানো রয়েছে, তারও যে playlist লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। একটাই playlist এর মধ্যে তোমরা তোমাদের সমস্ত সাবজেক্টগুলো পেয়ে যাবে। তো দেখে নাও, এখানে প্রথমে ভূমিকা নামক একটি পয়েন্ট করা রয়েছে। ভূমিকার উপর ভিত্তি করে এখানে কিছু লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ। সভ্যতার উষালগ্ন থেকেই মানুষ প্রকৃতির রহস্য উন্মোচনের চেষ্টা করে আসছে। এই চেষ্টায় দুটি ধারা, একটি বিজ্ঞান মনস্কতা অর্থাৎ সায়েন্টিফিক টেম্পার, যেটাকে ইংলিশে বলা হয়, তোমরা ইংলিশটা চাইলে মুখস্থ রাখতে পারো, না হলে বাদ দিতে পারো, যা যুক্তি পরীক্ষা ও প্রমাণের ভিত্তিতে সত্যের অনুসন্ধান করে। অন্যটি হলো কুসংস্কার, অর্থাৎ তোমার যেটাকে বলা হয় ইংলিশে সুপারস্টিশন। ওকে, এটাও আমি বলছি, ইংলিশটা চাইলে মনে রাখতে পারো, নাহলে বাদ দিতে পারো। বাংলাগুলো মনে রাখো, যা অন্ধবিশ্বাস, ভিত্তিহীন ধারণা ও অযৌক্তিক ভয় থেকে জন্ম নেয়। মানব সমাজের প্রগতি ও বিকাশের ক্ষেত্রে এই দুইটি বিপরীত শক্তির সংঘাত সুপ্রাচীন। এবারে দেখো, এখানে বলা রয়েছে বিজ্ঞান মনস্কতা কী। এখানে একটা প্রশ্ন তৈরি করা হয়েছে। এভাবেই তোমরা এখানে যা যা দেখানো হচ্ছে অনুরূপভাবে তোমার খাতাতে লিখবে পাই টু পাই, নাহলে ভুল হয়ে যেতে পারে, ঠিক আছে? এটা নোটস, ঠিক আছে, দেখে নাও, মানে আমি নোটস তৈরি করে তোমাদের দিচ্ছি। বিজ্ঞান মনস্কতা হলো এমন এক মানসিকতা যা কোনো ঘটনা বা তথ্যের সভ্যতার যাচাইয়ের জন্য যুক্তি, প্রমাণ, বিশ্লেষণ এবং প্রশ্ন করার স্পৃহা মানে ওপর নির্ভর করে। এটি কোনো বিষয়কে বিনা প্রশ্ন মেনে নিতে অস্বীকার করে এবং বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে সঠিক সিদ্ধান্তে পৌঁছানোর চেষ্টা করে। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এই শব্দটি ব্যবহার করে জাতির মধ্যে যুক্তিবাদী চিন্তাধারার প্রসারের উপর গুরুত্ব আরোপ করেছিলেন। বিজ্ঞান মনস্কতার মূল ভিত্তিগুলি হলো, এটা একটা কিন্তু পয়েন্ট, এটা তোমরা একটু নিচে লিখবে। আমি যখন নোটপ্যাডে টাইপ করেছিলাম এখানে দিয়ে দিয়েছি, তোমরা এটা একটু নিচে করবে আলাদাভাবে করে আন্ডারলাইন একটু করে দেবে। কিভাবে আন্ডারলাইনটা করবে, ধরো এখানে অবধি করলে তারপরে এখানটা করবে, এখানটা এরকম করে আর একটা হলুদে দিয়ে দিবে, ঠিক আছে? দেখো এর উপর ভিত্তি করে কী কী করবে, স্টার দিয়েছি, তোমরা তোমাদের মতন গোল গোল করে সিম্বলও দিতে পারো। গোল গোল বলতে সার্কেল, ছোটো ছোটো সার্কেল বা ছোটো ছোটো সার্কেল করে সেটাকে আবার ফিল আপ করতে পারো। পরীক্ষার খাতায় কিন্তু অত টাইম পাবে না, তোমরা যা করবে একবারই করে দেবে। তো গোল গোল সার্কেল করে দিতে পারো, বা আরও সহজ হবে এরকমই। দেখো টিক চিহ্ন, টিক চিহ্ন, টিক চিহ্ন দিয়ে দিয়ে এইগুলোকে টিক চিহ্ন আকারে দিয়ে দিয়ে লিখে নেবে পয়েন্ট করে করে আর কি। আর নিচে আন্ডারলাইন করে দেবে, 1 2 3 করেও করতে পারো পয়েন্ট, ABCD করেও করতে পারো, ক খ গ ঘ করে করতে পারো, তোমরা তোমাদের সুবিধা মতন করবে, ঠিক আছে? যুক্তিবাদী চিন্তা কি লিখবে, আবেগ বা পূর্ব ধারণার পরিবর্তে যুক্তির মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ। তারপরে পয়েন্টটা যেটা করবো, অনুসন্ধিৎসু মন, মানে কি সব কিছুকে প্রশ্ন করা ও পরীক্ষা করার আগ্রহ, অর্থাৎ যাচাই করে নেওয়া এক কথায় বলতে গেলে। তারপরে পয়েন্ট করবে নমনীয়তা, কি করবে, নতুন প্রমাণ পেলে পুরনো ধারণাকে পরিবর্তন করতে প্রস্তুত থাকা। তারপরে পয়েন্ট করবে কার্যকরণ সম্পর্ক, ঘটনার পিছনে বৈজ্ঞানিক কারণ খোঁজা। পরবর্তী আবার একটি পয়েন্ট করবে তোমরা, কুসংস্কারের স্বরূপ ও উৎসাহ বলে এটি পয়েন্ট করবে, করে আন্ডারলাইন করবে। কি লিখবে তারপরে এই পয়েন্টের ভিত্তিতে? কুসংস্কার হলো এমন কিছু অযৌক্তিক বিশ্বাস ও আচার আচরণ যা কোনো প্রকার বৈজ্ঞানিক ভিত্তি বা প্রমাণ ছাড়াই মানুষের বংশানুক্রম বা সমাজের প্রভাব অনুসরণ করে চলে। এগুলি মূলত অজ্ঞাত ভয় ও নিরাপত্তাহীনতার ফসল, কুসংস্কারের উৎপত্তির কারণ। পরবর্তী পয়েন্ট করবে এটা কি লিখবে, আন্ডারলাইন করবে অবশ্যই, বলে রাখলাম। আর আন্ডারলাইনের কথাটা আমি বলছি না, প্রত্যেকটি পয়েন্টের নিচে তোমরা আন্ডারলাইন করলে ভালো দেখায়। এবারে তোমরা করতে পারো না করতে পারো সেটা তোমাদের ব্যাপার, আমি বলে দিলাম। অজ্ঞাত ও অপবিজ্ঞান, এখানে কি করবে এই পয়েন্টের ভিত্তিতে? প্রাচীনকালে মানুষ প্রাকৃতিক দুর্যোগ, রোগ বা মৃত্যু ইত্যাদির কারণ জানত না। এই অজানা ভয় থেকেই তারা কাল্পনিক দেবদেবী বা অলৌকিক শক্তির উপর বিশ্বাস স্থাপন করে। তারপরে পয়েন্ট করবে শিক্ষা ও সচেতনতার অভাব। যেখানে শিক্ষার আলো পৌঁছায়নি সেখানে কুসংস্কার সহজেই বাসা বাঁধে। দারিদ্র্য ও অনেক সময় মানুষের যুক্তিবাদী চিন্তাকে দুর্বল করে দেয়। মানসিকতার দুর্বলতা, এটা পরবর্তী পয়েন্ট। মানুষ যখন কঠিন পরিস্থিতিতে পড়ে বা জীবনের চরম ব্যর্থতায় আসে তখন অনেকেই দ্রুত ফল পেতে সহজ অথচ অবৈজ্ঞানিক পথ, সেই পথে পা বাড়ায়। ধর্মীয় গোঁড়ামি কী লিখবে, তার সঙ্গে আরও একটু লিখতে হবে, ও সামাজিক প্রথা, দুটো পয়েন্ট একসঙ্গে এখানে অ্যাটাচ করা রয়েছে। অনেক ক্ষেত্রে ধর্মীয় রীতিনীতি ও দীর্ঘদিনের প্রচলিত সামাজিক প্রথা কুসংস্কারের রূপ নেয়, যা সহজে ত্যাগ করা সম্ভব হয় না। আচ্ছা, তার একটা উদাহরণ তোমাদেরকে দিতে হবে। বিড়ালের রাস্তা পেরোনো অমঙ্গল। আমরা রাস্তা দিয়ে যাই না, আমাদের সামনে দিয়ে বিড়াল চলে গেলে আমরা বলি অমঙ্গল হয়ে গেছে বা হবে, এরকম একটা ধারণা জন্মায়। আসলে এটা নয় কিন্তু। আচ্ছা, তারপরে দেখো, পরীক্ষার আগে দই মিষ্টি খাওয়া শুভ, অপদেবতার মানে ভয়ে গাছ কাটা নিষেধ ইত্যাদি। আচ্ছা, সংঘাতের ওপর এবারে তোমরা একটু ছেড়ে আন্ডারলাইন করবে। সংঘাতটা লিখলে, আন্ডারলাইন করলে তার নিচেই নতুন একটা পয়েন্ট করবে, বিজ্ঞান মনস্কতা বনাম কুসংস্কার, যেটাকে যুক্তিতর্ক আকারেও অনেক সময় আলোচনা করা হয় বিভিন্ন অনুষ্ঠানে, ডিবেটের মঞ্চে আর কি। যাই হোক, দেখো, বিজ্ঞান মনস্কতা এবং কুসংস্কার একে অপরের বিপরীত মেরুতে অবস্থান করে। বিজ্ঞান চায় যুক্তি ও প্রমাণের মাধ্যমে সত্যকে প্রতিষ্ঠিত করতে, আর কুসংস্কার জোর দেয় অন্ধবিশ্বাস ও প্রথার উপর। পরবর্তী পয়েন্ট করবে আলো বনাম অন্ধকার। বিজ্ঞান মনস্কতা জ্ঞানের আলো, যা মনের অন্ধকার দূর করে, আর পক্ষান্তরে কুসংস্কার হলো সেই অন্ধকার যা মানুষকে অযৌক্তিক ও ভিত্তিহীনতার ধারণার জালে জড়িয়ে রাখে। উন্নয়ন বনাম বাধা, পরবর্তী পয়েন্ট করবে বিজ্ঞান প্রযুক্তির হাত ধরে মানব সমাজ অভাবনীয় উন্নতির লাভ করেছে, কিন্তু কুসংস্কার, ঠিক আছে, এই উন্নতির পথে প্রধান অন্তরায় মানে বাধা। যেমন টিকাকরণ নিয়ে ভুল ধারণা বা রোগ হলে বিজ্ঞানসম্মত চিকিৎসার পরিবর্তে ওঝা বা গুণিনের উপর নির্ভর করা সমাজের সহবিরতা ও ক্ষতি নিয়ে আসে। দায়িত্বশীলতা বনাম পলায়নপরতা। দেখো মানে দায়িত্বশীল হওয়া, এছাড়া তার সঙ্গে ভার্সেস করলে অর্থাৎ তুলনা করলে পলায়নপরতা মানে কি পালিয়ে যাওয়া, মানে কি মানে কোনো দায়িত্ব থেকে এড়িয়ে যাওয়া আর কি। বিজ্ঞান মানসিকতা মানুষকে নিজের জীবনের সমস্যাগুলির জন্য যুক্তিসঙ্গত সমাধান খুঁজতে শেখায়। অন্যদিকে কুসংস্কার মানুষকে মানে ভাগ্য বা অলৌকিক শক্তির উপর নির্ভর করে দায়িত্ব এড়াতে উৎসাহিত করে। কুসংস্কার মুক্তিতে বিজ্ঞান মানসিকতার ভূমিকা। সমাজ থেকে কুসংস্কার দূর করার একমাত্র কার্যকারী উপায় হলো বিজ্ঞান মানসিকতার প্রসার। পরবর্তী পয়েন্ট তোমরা করবে শিক্ষা বিস্তার। এখানে দেখো কি বলা রয়েছে, শিক্ষা হলো বিজ্ঞান মানসিকতার মূল চালিকা শক্তি। ছোটোবেলা থেকেই বিজ্ঞান শিক্ষা এবং যুক্তিবাদী চিন্তাধারার অভ্যাস করানো প্রয়োজন। পরবর্তী পয়েন্ট করবে যুক্তির ব্যবহার। সমাজে প্রচলিত প্রতিটি কুসংস্কারকে প্রকাশ্যে যুক্তি ও বিজ্ঞান কোষ্ঠী পাথরে যাচাই করে তার অসত্যতা প্রমাণ করতে হবে। পরবর্তী পয়েন্ট করবে গণমাধ্যম ও প্রচার। গণমাধ্যম যেমন সংবাদপত্র, টেলিভিশন, সোশ্যাল মিডিয়া ইত্যাদির মাধ্যমে বিজ্ঞান মানসিকতার ব্যাখ্যা প্রচার করা দরকার। দরিদ্রতা দূরীকরণ। দরিদ্রতার কারণে বহু মানুষ, ঠিক আছে, কি হচ্ছে না অশিক্ষা ও অন্ধবিশ্বাসের শিকার হন। অর্থনৈতিক উন্নয়নের মাধ্যমে জীবনযাত্রার মান উন্নয়ন হলে কুসংস্কার হ্রাস পাবে। সংবিধানের গুরুত্ব। ভারতের সংবিধানের প্রতিটি নাগরিকের বিজ্ঞান মানসিকতা, মানবতাবাদ ও অনুসন্ধিৎসু মন গড়ে তোলার কথা বলা হয়েছে। অনুচ্ছেদ 51 ক জ এটা এরকমই লিখবে, যেটা দেখতেই পাচ্ছ তোমরা। এই সাংবিধানিক দায়িত্ব পালন সকলকে সচেষ্ট হতে হবে, সাংবিধানিক দায়িত্ব পালনে আর কি। তো উপসংহার, অর্থাৎ এখানে দেখো অনেকগুলো পয়েন্ট আমরা আলোচনা করলাম, তোমরা তোমাদের মতন পয়েন্টগুলো মুখস্থ করে লিখতে পারো, কেউ চাইলে পুরোটাও মুখস্থ করে লিখতে পারো, তোমরা তোমাদের সুবিধা মতন করবে। বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কারের দ্বন্দ্ব হলো প্রগতি ও সহবিরোধতার মধ্যেকার চিরন্তন লড়াই। মানব সমাজকে এগিয়ে নিয়ে যেতে হলে অবশ্যই কুসংস্কার অন্ধকার থেকে মুক্ত হয়ে যুক্তির আলোর উদ্ভাসিত হতে হবে। আমাদের সকলের ব্যক্তিগত ও সমষ্টিগত প্রচেষ্টায় বিজ্ঞান মনস্কতার ভিত্তি মজবুত করে এক সুস্থ, সমৃদ্ধ ও মানে যুক্তিনির্ভর সমাজ গঠন করা সম্ভব।
তো এই ছিল আজকের তোমাদের যে রচনাটা, বিজ্ঞানমনস্কতা ও কুসংস্কার, এই দুটোর মানে মানুষের জীবনে কীভাবে প্রভাব বিস্তার করে তার উপর রচনা যদি লিখতে দেয় তোমরা এভাবেই লিখবে, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখো। তোমাদের রায়মার্টিন প্রশ্ন বিচিত্র সমাধান করে দিয়েছি, তার playlist লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। এছাড়া তোমাদের রচনা যা রয়েছে সমস্ত রচনাগুলো ক্লাস করিয়ে দিচ্ছি, সমস্ত রচনার playlist লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। আর একটা কথা, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানিও, আমরা রিপ্লাই দেবো, আমি এবং আমার টিম। আমাদের WhatsApp চ্যানেল রয়েছে, তোমরা WhatsApp চ্যানেলে জয়েন হতে পারো, লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।